ব্রহ্মাণ্ডে একটি বড় পরিবর্তন ঘটতে চলেছে এবং সেই পরিবর্তনের যে বড় একটি ফলাফল আসতে চলেছে, সেই ফলাফল কন্যা রাশির জাতক জাতিকা যারা রয়েছেন আপনারাও কিন্তু তুলতে পারছেন। তাই ভিডিও কন্যা রাশির জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে। কন্যা রাশি, রাশির অধিপতি গ্রহ হল বুধ। এই সমস্ত জাতক জাতিকাদের মধ্যে আমরা দেখতে পাই যে কোনো কাজের মধ্যে, সেটা শিক্ষিত হোক বা নাই হোক না কেন, যে কোনো কাজের মধ্যে কিভাবে কাজটা তাড়াতাড়ি শর্টকাটে করা যায় চিন্তাভাবনা কিন্তু মনের মধ্যে থাকে, কারণ রাশির অধিপতি গ্রহ হল বুধ, বুদ্ধির কারক গ্রহ। তাই কন্যা রাশি আপনারা যে পর্যায়ে এখন রয়েছেন বা যে পর্যায়ে আপনি কাজ করছেন সেই অনুসারে হয়তো আপনি ফলাফল পাচ্ছেন না বা পেতে একটু দেরি হচ্ছে। তবে এই যে ব্রহ্মাণ্ডে বড় পরিবর্তন হচ্ছে সেটি হলো তেরোই আগস্ট দু হাজার পঁচিশ। এই দিনে দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করছে। দেবগুরু বৃহস্পতি আপনার দশম ঘরে অবস্থান করে আছে, অর্থাৎ মিথুন রাশির ঘরে অবস্থান করে আছে। বৃহস্পতি গ্রহ এমন একটি গ্রহ জানবেন, যেখানেই দৃষ্টি দেবে শুভত্ব নিয়ে আসবে এবং যেখানেই থাকবে সেখানে শুভত্ব নিয়ে আসবে। আপনার জন্মকালীন কুণ্ডলিতে অর্থাৎ জন্মপত্রিকায় যেখানে কোনো গ্রহদ্বয় দ্বারা নেগেটিভ তৈরি হয়ে আছে, সেখানে বৃহস্পতি গ্রহের গোচরে যদি দৃষ্টি থাকে সেই নেগেটিভিটি কিন্তু দূর হয়ে যাবে। তাই বৃহস্পতি গ্রহ যেখানেই থাকবে শুভত্ব নিয়ে আসবে। এই যে দশম ঘরে অবস্থান করে আছে, অর্থাৎ মিথুন রাশির ঘরে পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করছে তেরোই আগস্ট দু হাজার পঁচিশ। বৃহস্পতি নিজের নক্ষত্রে প্রবেশ করছে, তাই বৃহস্পতির যে শুভত্ব ফল সেটি কিন্তু আরও বৃদ্ধি হচ্ছে এবং কন্যা রাশি সেই শুভত্ব ফলের লাভ দিকটা কিন্তু আপনারা বেশি পাবেন, কারণ এটা তো সবে শুরু। তেরোই আগস্ট দু হাজার পঁচিশ নক্ষত্র পরিবর্তন করছে, কিন্তু এরপরে আপনারা কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে আসল ফলাফল তো কিন্তু আপনারা পাবেন। এখন শুরুর দিকে রয়েছেন, কারণ তখন কি দেখুন পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করছে, আর পুনর্বসু নক্ষত্র মিথুন রাশিতে কিছু অংশ রয়েছে আর কিছু অংশ রয়েছে কর্কট রাশিতে। আর এই কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতি উচ্চ, এখানে ভালো ফলাফল দিয়ে থাকে এবং নিজস্ব নক্ষত্রে যখন অবস্থান করে থাকবে এবং আপনার সাফল্য স্থানে যখন রাশি অনুসারে কন্যা রাশি অনুসারে সাফল্য স্থানে সাকসেস ঘরে অবস্থান করে থাকবে বৃহস্পতি গ্রহ, যার ফলে যে কোনো ক্ষেত্রের মধ্যে আপনারা নিয়োজিত রয়েছেন, যে ক্ষেত্রের মধ্যে আপনারা চেষ্টা রাখবেন, যে ক্ষেত্রের মধ্যে আপনি ঐকান্তিক প্রচেষ্টা রাখবেন, যে ক্ষেত্রের মধ্যে আপনি নিজের মনস্থির করবেন, সেখানেই কিন্তু আপনারা ভালো ফলাফল, বেটার ফলাফল পেতে চলেছেন কন্যা রাশি আপনারা যারাই রয়েছেন। তাই কন্যা রাশি এই সময় এখন কিন্তু সবে শুরুর পথে, আসল ফলাফলটা পাবেন কিন্তু ওই সময়।
তাই এখন থেকেই আপনারা যে কাজের মধ্যে রয়েছেন সেই কাজের মধ্যে আরও মনোনিবেশ রাখার চেষ্টা রাখুন। কারণ এই যে বৃহস্পতি গ্রহ ঘর পরিবর্তন করবে, আমরা জানি বৃহস্পতি গ্রহ এক একটি ঘরে এক একটি বৎসর অবস্থান করে থাকে অবস্থান করে থাকে। তাই বারো বৎসর কাল পরে আবার কিন্তু প্রবেশ করবে আপনার এই দশম ঘরে বা সাফল্যতম ঘরে। তাই এখন কন্যা রাশি যে বয়সে আপনারা রয়েছেন সেই বয়স কিন্তু একটি জীবনের পরিবর্তনের বয়স হতে পারে। সেটা যাই বয়স আপনার হোক না কেন, কম বয়স বা মধ্যম বয়স, যাই বয়স হোক না কেন, এই বয়সে যে বয়সই আপনার হয়েছে এখন এই বয়সেই আপনার কিন্তু একটি বড় পরিবর্তন আমরা দেখতে পাবো। কারণ সাফল্য স্থানে বৃহস্পতি গ্রহ যথেষ্ট ভালো ফল দেবে এবং সেই পথেই কিন্তু বৃহস্পতি গ্রহের আগমন শুরু হয়েছে। এখন দশম ঘরে থাকবে, তাই অবশ্যই কর্মক্ষেত্র ছোট বড় যাই কর্মের মধ্যে রয়েছেন সেই কর্ম আরও কিন্তু বাস্তবিক কিছু আপনার মধ্যে ধ্যান ধারণা আসবে, সেই কাজ আরও ভালো কিভাবে করা যায়। স্বাধীন কর্ম যদি থাকেন সেখানে অবশ্যই আপনি কিন্তু প্রতিটা মুহূর্তে আপনি যে রয়েছেন সেটা কিন্তু বুঝিয়ে দিতে পারবেন। প্রতিটা পদক্ষেপে আপনি কাজের একটি কর্মকুশলী আপনারা দেখাতে পারবেন কন্যা রাশি যারা রয়েছেন। কারণ এই দশম ঘরে বৃহস্পতি গ্রহ কর্মক্ষেত্রকে উজ্জ্বল করে করছে আরও। শুধু কর্মক্ষেত্র উজ্জ্বল নয়, আপনারা কিন্তু সুযোগ পাবেন। যাদের ইচ্ছা আছে কিছু কাজ করার মানসিকতা রয়েছে, সর্বদা ভাগ্যের উপরে কিন্তু ছেড়ে দেয় না। কারণ কি, ভাগ্য কি, ভাগ্য আমাদের কিছু সুযোগ এনে দেয়, কাজটা কিন্তু আমাদেরই করতে হয়। যে কোনো ক্ষেত্রে কোথাও পরীক্ষা বসতে হলে সেটা কিন্তু আবেদন করতে হবে আমাদের, পরীক্ষায় বসতে হবে কিন্তু আমাদের। কিন্তু সেই আবেদন বা বসবেন সেই যে পথটা আত্মবিশ্বাস নিয়ে, সেই আত্মবিশ্বাসটা কিন্তু গ্রহোদয় আপনার মধ্যে নিয়ে আসবে। তাই এই কর্মস্থানে বৃহস্পতি গ্রহ ভালো ফলাফলের দিকে তো আপনারা শুরু করে দিলেন এবং আরও ভালো ফল ফলাফল পাবেন সেটি অক্টোবর মাসে। তাই এই সময় কর্মক্ষেত্র আপনারা যারা কর্মক্ষেত্র থেকে কোনো লোন ইত্যাদি নিতে চাইছেন সময়টা ভালো নিতে পারবেন, বা এমন কোনো কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত রয়েছেন যেখানে অ্যাডভান্স কিছু পাওয়া যায়, সেই পথটাও কিন্তু তৈরি হচ্ছে কন্যা রাশির আপনারা যারা রয়েছেন। অর্থাৎ এই সমস্ত ক্ষেত্রে আপনারা যথেষ্ট ভালো। এবং আপনারা যারা এমন কোনো কর্ম কোথাও করতেন, দেখুন কোনো একটি কর্ম সেটা শিক্ষা হিসাবে নিতে হয়, এডুকেশন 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 হিসাবে নিতে হয়, কোনো কর্মমুখী শিক্ষা, এবং সেটার পরেও কোথাও থাকতে হয়, শিখতে হয়, জানতে হয়, করতে হয়, তারপরে সেই জিনিসটা কিন্তু আপনি করতে পারবেন। তাই এইরকম পরিস্থিতিতে যারা রয়েছেন, আপনি এবার ভাবছেন আপনি নিজে স্বাবলম্বী হয়েছেন, সেই কাজ করবেন, সেটা পরিবারের মধ্যে করবেন, ভালো সময়, এই সময় তো আপনার চেষ্টা রাখবেন। কারণ আমরা জানি শুভ সময় শুভ কাজ করতে হয়, তাই এই সময়টাই তো আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়, এই সময়টাই তো আপনি গ্রহণ করার চেষ্টা রাখবেন। হ্যাঁ অবশ্যই আপনি যদি ভাবছেন সেটি প্রতিদ্বন্দ্বী থাকবে, কারণ যে কোনো কাজের ক্ষেত্রে আপনার মতো অন্যান্য ব্যক্তিরা তারাও কিন্তু চেষ্টা রাখছে, তাদেরও গ্রহোদয় কিছুটা পজিটিভ কিছুটা নেগেটিভ রয়েছে, তাই আপনার সঙ্গেও তারা চ্যালেঞ্জ করবে কিন্তু, তাই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট আপনারা করতে পারবেন। মাঝখান থেকে কি হবে, আপনার সময়টা ভালো, যেহেতু সময়টা ভালো আপনি কিন্তু আরও সেই পর্যায়ে নিজেকে আরও উপরে নিয়ে আসতে পারবেন, নিজের নামের একটি ব্যক্তিত্ব ছড়াতে পারবেন বলা যেতে পারে কন্যা রাশির আপনারা যারাই রয়েছেন। যোগাযোগ বৃদ্ধি আপনাদের হচ্ছে, সমস্ত ক্ষেত্রে কিন্তু খুব দায়িত্ব সহকারে আপনারা কাজগুলি করবেন, এটাও যথেষ্ট আপনাদের আত্মবিশ্বাস করিয়ে তুলবে। যে কোনো কাজের মধ্যে যদি দায়িত্ব নিয়ে কাজ করেন, খুব কাজের মধ্যে স্পষ্ট কিছু আপনি বোঝাতে পারেন, তাই অবশ্যই আপনার একটু বিশ্বাসযোগ্যতা আমরা দেখতে পাবো কন্যা রাশি যারা রয়েছেন। এবং আপনার যেমন প্রতিচ্ছবি সমাজে, সেই অনুসারে কিন্তু সমাজে সেই প্রতিচ্ছবিটা স্পষ্টরূপে ফুটে উঠবে। সবার সঙ্গে মেলামেশা, কথাবার্তা, কথার মধ্যে মধুরতা, সবাইকে আপন করে নেওয়ার মানসিকতা, এই যে কন্যা রাশি এইরকম ধরনের যাদের মধ্যে রয়েছে, এই চিন্তাভাবনা মেন্টালিটি যাদের মধ্যে রয়েছে, আপনারা কিন্তু আরও জনসমক্ষে আপনার সেই ব্যক্তিত্বটা ছড়িয়ে দিতে পারবেন। আরও আপনাকে কিন্তু গ্রহণ করবে বাইরের ব্যক্তিরা, আপনার সঙ্গে যারাই থাকবেন, পিছ সামনে যারা থাকবে তারাই তো প্রথমে গ্রহণ করছিল না, কিন্তু পরিস্থিতি এমনই হয়েছে তারা গ্রহণ করবেন। এবং যে কোনো কাজের ক্ষেত্রে ছোট বড় আপনি যাই রয়েছেন, সেখানে কিছু না কিছু আপনার জীবনে সফলতা আসছে। কারণ পূর্বেই বললাম, এটা কিন্তু নিছক কোনো পরিবর্তন নয়, কারণ এটি বড় পরিবর্তন, ব্রহ্মাণ্ডে বড় পরিবর্তন এবং দীর্ঘ বারো বৎসর কাল পরে সাফল্য স্থানে কিন্তু প্রবেশ করবে, সেটা অবশ্যই কুড়ি অক্টোবর। তার জন্যে তখন কি ফলাফল হতে পারে তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সঠিক সময়ে সঠিক ভিডিও পাবেন। এই সময় আপনাদের উচিত হবে যে পরিস্থিতিতে আপনারা রয়েছেন, সাফল্যের দিকে অগ্রগতি পথে আপনারা এগিয়ে চলেছেন, অর্থাৎ সাফল্যের পথে এগিয়ে চলেছেন, সেই পথটাকে আরও সুমসৃণ করতে, সুদৃঢ় করতে আপনি যে ফিল্ডে রয়েছেন কি করা যেতে পারে, বুদ্ধির দিক থেকে কিন্তু সেটা কোনোরকম কম্প্রোমাইজ আপনাদের হবে না, এটা বলে রাখি। কারণ কন্যা রাশি অধিপতি গ্রহ হল বুধ। তাই কিভাবে আরও সুদৃঢ় করবেন, কিভাবে জনসমক্ষে আপনার বিষয়টা রাখতে পারবেন, কিভাবে আপনার প্রতি অন্যান্য ব্যক্তিদেরকে আকর্ষণ করাবেন, সেটা অবশ্যই আপনার করোনা পরিপ্রেক্ষিতে সেটা অবশ্যই আপনারা করতে পারবেন। কারণ সঠিক সময়ে আপনারা রয়েছেন, যদি সঠিক ট্র্যাকে থাকেন তাহলে আমি আবারও বলছি, এই যে বারো বৎসর কাল পরে ঘর পরিবর্তন করছে, যাই আপনার বয়স হোক না কেন, যে কোনো বয়সে আপনি রয়েছেন, একটি জীবনের বড় পরিবর্তন সেটা আপনি উপলব্ধি করতে পারবেন এবং সেই পথেই কিন্তু ধাবিত হয়েছেন কন্যা রাশি যারাই রয়েছেন। কন্যা রাশি মাসভিত্তিক রাশিফল দেখবেন, সেখানে অবশ্যই কোন মাসে কেমন যাবে আপনারা পুঙ্খানুপুঙ্খ জানতে পারবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।